শ্রী গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ। রাধাকুণ্ড শ্যামকুণ্ডের আবির্ভাব। একবার কংস একটি অসুরকে ব্রজে পাঠালে, যার নাম ছিল অরিষ্টাসুর। এই ষাঁড়রূপী অসুর ছিল অত্যন্ত ভয়ানক। সকল ব্রজবাসীকে সে ভয়ে সন্ত্রস্ত করে তুলল। তখন শ্রীকৃষ্ণ গিয়ে অনায়াসে অরিষ্টাসুরকে বধ করলেন। সেই রাত্রে কৃষ্ণ গোপিকাদের আকর্ষণ করে তাদের সাথে রাসনৃত্য উপভোগ করার জন্য তার মোহন বংশীটি বাজালেন। যখন রাধারানী, ললিতা এবং অন্যান্য সখীগণ বংশীধ্বনি অনুসরণ করে কৃষ্ণের কাছে যাচ্ছিলেন, তখন তারা নিজেদের মধ্যে এইভাবে বাক্যালাপ করতে লাগলেন, ব্রজরাজ নন্দের পুত্র আজ একটি ষাঁড়কে নিধন করেছে, এইভাবে সে একটি পাপ করেছে। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে রাজা যদি পাপ করে তাহলে প্রজাদের সেই পাপের ভাগী হতে হয়। এই নীতি অনুসারে ব্রজরাজ তনয় কৃষ্ণ গোবধ করে যে পাপ করেছে, নিশ্চয়ই সেই পাপ আমাদের মধ্যেও সঞ্চারিত হয়েছে। আমরা অবশ্যই ভগবতী পূর্ণমাসীর সাথে এ বিষয়ে পরামর্শ করব, তাকে জিজ্ঞাসা করব এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের কি করতে হবে। এইভাবে বাক্যালাপ করতে করতে তারা কৃষ্ণের কাছে এলেন। তারা যথেষ্ট উচ্চস্বরে বলছিলেন যাতে কৃষ্ণ তা শুনতে পান। রাধারানী কৃষ্ণকে বললেন, হে ষণ্ড নিধনকারী, আজ তুমি আমাদের অঙ্গ স্পর্শ করবে না। কৃষ্ণ উত্তর দিলেন, মূর্খ গোপীগণ, ওটা আসলে কোনো ষাঁড় ছিল না, এটা ছিল একটা অসুর। ষাঁড়ের রূপ ধরে সে ব্রজের অধিবাসীদের ক্ষতি সাধন করতে এসেছিল। রাধারানী বললেন, হে কৃষ্ণ, ওটা একটা অসুর হলেও সে ষাঁড়ের রূপ পরিগ্রহ করেছিল। বৃত্তাসুরও একটি অসুর ছিল, কিন্তু তাকে হত্যা করায় ইন্দ্রের ব্রহ্মহত্যার পাপ হয়েছিল। একইভাবে এই অরিষ্টাসুর একটি অসুর হলেও যেহেতু সে ষাঁড়ের রূপ গ্রহণ করেছিল, সেজন্য তোমার অবশ্যই পাপ হয়েছে। কৃষ্ণ যখন রাধারানীর এই ব্যাখ্যা শুনলেন, তিনি কোনো উত্তর খুঁজে পেলেন না। তিনি লজ্জা বিনম্র মুখে মাটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর তিনি রাধারানীকে জিজ্ঞাসা করলেন, আমার যদি পাপ হয়ে থাকে তাহলে তার সমাধান কি? পাপ মোচনের জন্য আমার কি করা উচিত? রাধারানী ও তার সখীরা বললেন, আমরা পূর্ণমাসী এবং গর্গাচার্যের কন্যা গার্গীর কাছ থেকে শুনেছি যে এই ধরনের পাপ হলে সমস্ত পবিত্র তীর্থে যেতে হয় এবং ওইসব তীর্থে স্নান করতে হয়, তাহলেই কেবল একটি ষাঁড় হত্যা করার পাপ হতে মুক্ত হওয়া সম্ভব। কৃষ্ণ যখন রাধারানীর কাছ থেকে প্রায়শ্চিত্তের এই বিধান শুনলেন, তিনি তার বিনয় ত্যাগ করে বললেন, ও তাহলে তোমরা ভাবছ বুঝি আমাকে এখন সর্বতীর্থে স্নান করার জন্য ত্রিভুবনের সর্বত্র যেতে হবে? দেখো, তোমাদের চোখের সামনেই আমি এখানে সর্বতীর্থকে নিয়ে আসছি। তখন কৃষ্ণ খুব রাগতভাবে তার বাম পদের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করলেন। ওই পদাঘাতে সেখানে একটি গর্তের সৃষ্টি হলো এবং তৎক্ষণাৎ পাতাল লোক হতে ভগবতী গঙ্গা সেখানে আবির্ভূত হলেন। তখন কৃষ্ণ সেই জলে সর্বতীর্থকে আহ্বান করলেন। তার আদেশক্রমে সকল তীর্থ সেখানে আবির্ভূত হলেন এবং ওই কুণ্ড জলে প্রবেশ করলেন। সেখানে অবগাহনের পর কৃষ্ণ বললেন, আমি যাতে সর্বতীর্থের পবিত্র জলপূর্ণ এই কুণ্ড এখানে নিত্য বিরাজ করে, আমি তার ব্যবস্থা করব। তিনি রাধারানী ও তার সখীদেরকে বললেন, এখন আমি এই কুণ্ড জলে স্নান করে পাপমুক্ত হয়েছি, কিন্তু তোমাদের কি হবে? তোমরা তো এ জীবনে কোনো পুণ্যকর্ম করনি, তাহলে কিভাবে তোমরা সর্বতীর্থ জলে স্নান করবে? সকল গোপীগণ বললেন, হে কৃষ্ণ, তুমি একজন মহাপ্রতারক, তোমার শঠতা কে ধরতে পারবে? এই কুণ্ডের জল সাধারণ জলের মতো, কিভাবে তুমি এত গর্ব করে বলছো যে এই কুণ্ডের জল সর্বতীর্থের? তোমার কথা আমরা বিশ্বাস করি না। গোপীগণের এই কথা শুনে কৃষ্ণ সকল তীর্থকে আহ্বান করলেন এবং তৎক্ষণাৎ সর্বতীর্থ তাদের নিজ নিজ রূপে রাধারানীর সামনে আবির্ভূত হলেন। একের পর এক একে একে তারা নিজ নিজ পরিচয় প্রদান করলেন। আমি লবণ সমুদ্র, আমি সুরদীঘিকা, আমি সোন, আমি সিন্ধু, নদ, আমি তাম্রপর্ণী, আমি পুষ্কর, আমি সরস্বতী, আমি যমুনা নদী, আমি কাবেরী, আমি তীর্থরাজ প্রয়াগ, আমি রেবা নদী। এখন আমাদের সকলে বাড়িরূপে এই কুণ্ডে প্রবেশ করছি। কৃষ্ণ গোপীগণকে বললেন, এখন আর তোমাদের সন্দেহ করার মতো কিছু রইল না। আমি সর্বতীর্থ জলে স্নান করেছি, ফলে আমি সর্বপাপ হতে মুক্ত হয়েছি। কিন্তু তোমাদের সকলের এবার কি হবে? ব্রজের অধিবাসী হওয়ায় তোমাদের সকলকেই পাপ কলু স্পর্শ করেছে। এখন তোমাদের সবাইকেই কুণ্ড জলে স্নান করে পাপ মুক্ত হতে হবে। না হলে তোমরা সকলেই দূষিত হয়ে রয়ে যাবে এবং তোমরা আমার দেহ স্পর্শ করতে পারবে না। রাধারানী বললেন, হে সখীগণ, কৃষ্ণ পদাঘাত করে এই কুণ্ড সৃষ্টি করেছে এমন সূচনা শুভপ্রদ নয়। তাছাড়া সে যেহেতু এই জলে অবগাহন করেছে, সেজন্য কৃষ্ণের পাপ সংলিপ্ত হওয়ায় এই জল কলুষিত হয়ে গিয়েছে। আমরা এই কুণ্ড জলে স্নান করব না। আমরা অবশ্যই নিজেরা একটি কুণ্ড খনন করব এবং সেই কুণ্ড জলে স্নান করব। কৃষ্ণের সৃষ্ট কুণ্ডের পশ্চিম দিকে রাধারানী একটি স্থান দেখলেন, যেখানটার অরিষ্টাসুরের খুরের আঘাতে একটি গর্তের সৃষ্টি হয়েছিল। রাধারানী তার হাতের কঙ্কন খুলে সেখানে খুঁড়তে শুরু করলেন। তার সহচরীরাও তাকে এ কাজে সাহায্য করতে লাগলো। সেখানে এত গোপিকা ছিল যে কিছুক্ষণের মধ্যেই একটি বড় পুকুর তৈরি হলো। যেহেতু এই কুণ্ডটি রাধারানীর কঙ্কন দিয়ে খনন করা হয়েছিল, সেজন্য এই কুণ্ডের নাম হলো কঙ্কন কুণ্ড। পরবর্তীতে এই কুণ্ডটি রাধাকুণ্ড নামে খ্যাত হয়। এইভাবে রাধারানী খুব শীঘ্রই কৃষ্ণকুণ্ড বা শ্যামকুণ্ডের পাশেই একটি সুন্দর রম্য কুণ্ড সৃষ্টি করলেন। কৃষ্ণ এটি দেখে বিস্মিত হলেন। তিনি রাধারানীকে বললেন, হে কমলাক্ষী, তুমি এখানে একটি সুন্দর গর্ত তৈরি করেছ। যদি জল না থাকে তাহলে এই শুষ্ক কুণ্ড কি কাজে আসবে? যাই হোক, আমি তোমায় ও তোমার সখীদেরকে আমার কুণ্ড হতে জল নিয়ে তোমাদের এই কুণ্ড ভরাবো অনুমতি দিতে পারি। কৃষ্ণের এই কথা শুনে রাধারানী তার মুখ ঘুরিয়ে চিবুক উঁচু করে বললেন, না না, তোমার স্নানের সময় তোমার ছেড়ে দেয়া পাপ এই কুণ্ড জলে রয়ে গিয়েছে। আমরা ওই জলে স্নান করছি না। আমার কোটি কোটি সখীদের সাহায্যে আমি মানসী গঙ্গা থেকে এখানে জল নিয়ে আসব। এইভাবে আমি এ জগতে আমার কুণ্ডের অনবদ্য মহিমা প্রতিষ্ঠা করব। কৃষ্ণ ভাবলেন যে এটি রাধারানী ও তার সখীগণের পক্ষে অত্যন্ত বেশি শ্রমসাধ্য হবে।
সেজন্য তিনি সকল তীর্থবর্গকে নির্দেশ দিলেন শ্রী রাধিকার নিকট উপনীত হয়ে তার সেবা করতে। তৎক্ষণাৎ তীর্থগণ তাদের স্ব স্ব রূপে শ্রীমতী রাধারানীর সামনে আবির্ভূত হয়ে তাকে প্রণতি নিবেদন করলেন। তারা বললেন, হে দেবী, কে তোমার মহিমার হিসাব করতে পারে? তোমার মহিমার অন্ত বেদেরও অগোচর। ব্রহ্মা, শিব, নারদও তোমার মহিমার অন্ত পায় না। শ্রী উদ্ধব সর্বদাই তোমার অসীম মহিমার ধ্যান করছেন। তোমার চরণ কমলের পান্তভাগের দ্যুতিময় সৌন্দর্য ছটার এমনকি লক্ষ্মী দেবীরও অভিলষিত। একমাত্র একজন সম্পূর্ণভাবে তোমার মহিমা অবগত আছেন, তিনি হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন, যিনি আপনার প্রতি প্রেমবশত আপনার দিব্যতনু শ্বেত বিনুত্ত নির্মচ্ছন করে থাকেন। তিনি মূল্যবান রত্নমণি শোভিত নূপুর দিয়ে সুন্দরভাবে আপনার পদকমল অতি রমণীয়ভাবে বিভূষিত করে থাকেন। আপনার দর্শন রূপ কৃপা লাভ করে তিনি নিজেকে সর্বাপেক্ষা সৌভাগ্যবান বলে অনুভব করেন। তার আদেশ ও কৃপায় আমরা তার গোড়ালি আঘাতে সৃষ্ট এই কুণ্ডে আবির্ভূত হয়েছি। হে শ্রীমতী রাধিকা, আমাদের আপনার সময় দৃষ্টিপাত করে অনুগ্রহ করে, আপনার সদয় দৃষ্টিপাত করে অনুগ্রহ করে আমাদের গ্রহণ করুন। এই কুণ্ডে আমাদের সর্বদা বিরাজ করতে দিন, যাতে আমরা কৃষ্ণের সাথে আপনাদের মাধুর্যপূর্ণ লীলাবিলাস দর্শন করতে পারি। এইভাবে আমাদের সকল অভিলাষ পূর্ণ হবে। মূর্তিমান তীর্থ সকলের এই সব প্রার্থনাগুলি শুনে রাধারানী শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তিনি বললেন, হে তীর্থ সকল, আমি তোমাদের প্রার্থনায় প্রীত হয়েছি। এখন ইচ্ছা করলে তোমরা আমার কুণ্ডে প্রবেশ করতে পারো। রাধারানীর এই কৃপাপূর্ণ আদেশ উচ্চারিত হওয়া মাত্রই শ্রীকৃষ্ণ তার বাঁশির সাহায্যে দুটি কুণ্ডের মধ্যবর্তী বিভাজক বাঁধটি ভেঙে দিলেন। তার ফলে শ্যামকুণ্ডের জল প্রবেশ করল। শ্রীমতী রাধারানী তার কুণ্ডে প্রবেশ করেন কার্তিক পূর্ণিমার দিনে, কৃষ্ণ জন্মাষ্টমী বা বহুলাষ্টমী তিথি। কৃষ্ণ যখন রাধাকুণ্ডকে জলে পূর্ণ হয়ে যেতে দেখলেন, তখন তিনিও সেখানে স্নান করলেন। তিনি রাধারানীকে বললেন, হে প্রিয়তমে, তোমার তৈরি এই কুণ্ডে আমি প্রতিদিন জলকেলি করব। তুমি যেমন আমার প্রিয়, তোমার এই কুণ্ডও আমার অত্যন্ত প্রিয়। প্রতি বছর সহস্র সহস্র ভক্ত এই তিথিতে রাধাকুণ্ডের এই আবির্ভাব মুহূর্তে এই কুণ্ডে স্নান করেন জীবনে পরম সার্থকতা লাভের অভিলাষে। এখনও রাধাকুণ্ডের অভ্যন্তরে কঙ্কন কুণ্ড রয়েছে। এটির আয়তন 20 বর্গফুট এবং এটি 16 ফুট গভীর। ভক্তগণ যখন রাধাকুণ্ড পরিচ্ছন্ন করার উদ্দেশ্যে কুণ্ড জলশূন্য করেন, তখন কঙ্কন কুণ্ড দেখা গিয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।